গাইজ, আজকে খাবো রাফসান দ্যা ছোট ভাইয়ের লঞ্চ করা ব্লু ড্রিঙ্কস। মানে খেয়ে দেখতে মন চাইতেছে আর কি, এটা খাইতে কেমন। তো অনেক দিন ধরে দেখতেছিলাম অনেকে বলতেছিল এটা নাকি খাওয়া যায় না, তাই ভাবলাম আমি একটু ট্রাই করি, তাই কিনে আনলাম। তো দোকানে গেছিলাম অনেকগুলো ফ্লেভার নেওয়ার জন্য, মানে তিনটা ফ্লেভার বের হয়েছে। তো আমি হচ্ছে বাকিগুলো পাই নাই, তো একটাই পাইছি লিচির, তো আমি এটাই আনছি আর এটাই আজকে খেয়ে দেখবো যেটা কেমন। তো সাথে হচ্ছে ব্রুভানার আরও দুইটা ড্রিঙ্কস আনছি, তো ওইগুলো আর এটার মধ্যে খেয়ে দেখবো যে এইটার ওইটার মধ্যে কি পার্থক্য। যাই হোক গাইজ, আজকে কিন্তু এই পিচ্চিরে ফুড ব্লগার বানাই দিছি, ওই খাইয়ে আমারে জানাইবো কোনটা কেমন আর কোনটা খাইতে কেমন। তো ওরটা শুনে তারপরে আমি খাবো, কারণ হচ্ছে আমার খাইতে ভয় লাগতেছে যে এটা আসলে যদি মুখে দেওয়ার মতো না হয়, পরে যদি আমার মুখের টেস্টটা চলে যায়। তো যাই হোক, এরপরে হচ্ছে ওরে দিছি খোলার জন্য। মা গো মা, বিশ্বাস করবেন না, এটা এত শক্ত, মানে এত টাইট, খোলাই যাইতেছিল না। ওরে আমি বলছি যে তুই হচ্ছে অল্প একটু ট্রাই করবি, তারপর হচ্ছে আমারে জানাবি এটা কেমন। ভাই বিশ্বাস করবেন না, ওর কাছে কি মজা লাগছে নাকি কি লাগছে আমি নিজেও জানি না। ও মনে করেন যে ঢালতাছে আর খাইতেছে, ঢালতাছে আর খাইতেছে। তো যাই হোক, ওরে বলতেছে আরে থাম, সব যদি একবারে খায় ফেলোস তাহলে রিভিউ কেমনে করবি, এখন এই ছোট লিচিটা খায়া বল, ব্রুভানার লিচিটা খায়া বল যে এটা খাইতে কেমন। পরে আমি ওরে বললাম যে কোনটা ভালো, আগেরটা নাকি এটা? তো বলতেছে যে আরেকটা আছে, ওইটা খেয়ে দেখি ওইটা কেমন। তো ব্রুভানার হচ্ছে আরেকটা লেমনের ড্রিঙ্কস আনছিলাম, তো ওরে বললাম যে ঠিক আছে তাহলে তুই এইটা খেয়ে দেখ এইটা কেমন। তো পরে হচ্ছে ও অল্প একটু নিয়ে নিছে, অল্প না বাবা অনেকখানি নিয়ে নিছে। তারপর ওইটা খাওয়ার পরে বলতেছে যে আমার কাছে এইটাও ভাল লাগে নাই ওইটাও ভাল লাগে নাই, ওর কাছে নাকি ব্লু ড্রিঙ্কসটাই ভাল লাগছে। ভাই আমি শুনে তো অবাক। তা আমি মানে ভাবতেছিলাম যেখানে সবাই বলতেছিল যে মুখে নেওয়া যায় না, কিন্তু এখানে এই পিচ্চিটা মনে করেন যে ব্লু ড্রিঙ্কসে সব খেয়ে ফেলতেছে, মানে ওর নাকি এতই পছন্দ হয়েছে। তো যাই হোক, এরপরে ভয়ে ভয়ে আমি একটু খেয়ে দেখলাম যে না এতটাও খারাপ না যতটা মানুষ বলতেছে যে মুখে নেওয়া যায় না, মানে থাকে না একটা হচ্ছে লাইট পিঙ্ক একটা হচ্ছে ডিপ পিঙ্ক, তো কিছুটা হইতেছে এরকম। তো আমাদেরকে এটা পরে বলতেছি যে আমি এটা কেন বললাম। তো যাই হোক, আমার এইভাবে খেয়ে মানে ভাল লাগতেছিল না, তখন আমি ভাবলাম যে তিনটা ড্রিঙ্কস এক জায়গায় মিশায় খাবো, দেখি এটা কি হয় আর এটা কেমন লাগে খাইতে। তো আমি ফার্স্টে হচ্ছে ব্লু দিয়ে দিছি, এরপরে হচ্ছে লেমনেরটা দিয়ে দিব, এরপরে দিয়ে দিছি হচ্ছে লিচিটা, হচ্ছে ব্রুভানার ফ্লেভার যেটা আছে। আর গাইজ কি বলবো, এই বোতলের মুখাগুলা যে এত শক্ত, মানে হাত দিয়ে খোলাই যায় না, দেখো দাঁত দিয়ে বোতলগুলা কি করছি। তো যাই হোক, এখন হচ্ছে তিনটা একটা গ্লাসে নিয়ে নিছি। আর দেখো কালারের মধ্যে কোনো চেঞ্জিং নাই, মানে সব মনে হইতেছে যে মানে একটাই ঢালছি। তো যাই হোক, এখন হচ্ছে এই পিচ্চিরে দিয়ে আগে ট্রাই করাবো যে এটা কেমন হয়েছে। তো ও খাওয়ার পর আমার জানাবে যে এটা আসলে কেমন হয়েছে। তো ও যদি ভালো বলে তাহলে আমি খাবো, আর যদি বলে যে না ভালো হয় না তাহলে আমি খাবো না। তো ওরে আমি বলছি যে একটু একটু করে খা। ও মা গো, ওরে কি ব্লগার বানাবো গাইজ, ওরে একটু টেস্ট করে বলতে বললে ও পুরাটাই খায় ফেলো, ও দেখি ঢক ঢক করে পুরাটা খায় ফেললো। তো ওর খাওয়া দেখে আমি অবাক। আর ওরে বলতেছিলাম কিরে তোর কি কারেন্টে শর্ট করতেছিল, তুই এরকম করতেছিলি কেন? কয় না এইটা আরও বেশি মজা হয়েছে। তো শোনার পরে তো আমি অবাক, তো ভাবলাম যে ঠিক আছে আমি একটু খায়া দেখি। তো খায়া দেখলাম যে আসলেই ওইগুলা যেমন তেমন, বাট এইভাবে খাইলে তো অনেক মজা। আর তোমাদেরকে যে লাইট পিঙ্ক আর ডিপ পিঙ্কের যে কথাটা বললাম, সেটা হচ্ছে ব্রুভানার যে কোম্পানির লিচিটা আছে ওইটা না একটু হচ্ছে তোমার ঘন টাইপের লিচি, মানে ওইটার মধ্যে সব কিছু মিষ্টি, তারপর হচ্ছে লিচি, সব কিছুর বেশি বেশি ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর যেটা হচ্ছে ব্লু, ওইটার মধ্যে হচ্ছে কি মানে সব কিছু কম কম, যেমন সুগার কম, তারপর হচ্ছে তোমার লিচি কম, মানে সব কিছু হালকা হালকা। এখানে তিনটা খাইছি, তিনটাই ভালো লাগছে, কোনোটাই খারাপ লাগে নাই। আর এই পিচ্চির কাছে তো আরো ভালো লাগছে, ও তো পুরো বোতল শেষ করে ফেলছে গাইজ।